আজকের ভিডিওটি পরীক্ষার্থী ভাই বোনদের জন্য খুব উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। আজ আমি আমার ভিডিওতে আলোচনা করব পরীক্ষার পূর্ব মুহূর্তগুলোতে কোন কোন কাজগুলো করা যাবে না সে সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, পেশায় একজন শিক্ষক, তোমাদের সাথে আছি। তাহলে চলো শুরু করা যাক। এক number tips, don't use social media. Social media ব্যবহার হলো নেশার মতো। তুমি কাউকে মেসেজে লিখবে হাই, এরপর তোমার বন্ধুর উত্তর আসবে হাই, তারপর তোমাদের দুজনের মধ্যে কথাবার্তা চলতে থাকবে, হাসি মজা, ইমোজি সেন্ড, সময় নষ্ট। এরপর কোনো পোস্ট শেয়ার করলে বা আপলোড করলে তোমার একটা দীর্ঘ সময় মনোযোগ মোবাইলের দিকে থাকবে যে কয়টি লাইক আসলো, কে কে কমেন্ট করলো, আবার কমেন্টের উত্তর দেওয়া, প্রত্যেকটা কিছুতে তোমার প্রচুর সময় নষ্ট হবে। পরীক্ষা চলাকালীন সময়গুলোতে তুমি অবশ্যই এই সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবে। এটা নিজেকে এক প্রকার শাস্তি দেওয়ার মতো, সেলফ পানিশমেন্ট বলতে পারো। দুই, বন্ধুদের কাছে পড়ার অগ্রগতি জানতে চেও না। বন্ধুদের কাছে কতটুকু পড়া শেষ হয়েছে তা জানতে চাওয়া আমাদের কমন একটা অভ্যাস। তবে আমি তোমাদের বলবো এটা কখনো করবে না, কারণ তোমার বন্ধু যদি উত্তর দেয় সে পাঁচটি অধ্যায় রিভিশন দিয়েছে আর তুমি তখন পর্যন্ত দুটি অধ্যায় রিভিশন শেষ করেছো, তাহলে তোমার মধ্যে টেনশন কাজ করা শুরু হবে এবং তুমি নেগেটিভ চিন্তায় ডুবে যাবে। যেমন গ্রেড কম পাওয়া, নাম্বার কমে যাওয়া, ভর্তি নিয়ে দুশ্চিন্তা, এমনকি ভবিষ্যৎ নিয়েও তোমার টেনশন শুরু হয়ে যাবে। তখন তুমি তোমার বন্ধুর সমান চ্যাপ্টার শেষ করার জন্য তাড়াহুড়া করবে, ফলে তোমার পড়ার কোয়ালিটি কমে যাবে। আবার যদি উল্টো হয়, বন্ধুর দুই চ্যাপ্টার আর তোমার পাঁচ চ্যাপ্টার শেষ, তখন তোমার মনের মধ্যে একটা রিল্যাক্স ভাব চলে আসবে এবং পড়ার মধ্যে ভাটা পড়বে। এটাও কিন্তু তোমাকে পরীক্ষায় পিছিয়ে দিতে পারে। তিন, নতুন বই কিংবা গাইড কেনা। বন্ধুর কাছ থেকে শুনে কখনো পরীক্ষার আগে নতুন বই কিনতে যেও না, এটা বোকামি। তোমার নির্ধারিত পাঠ্য বই, এতদিন ধরে পড়ে আসা পাঠ সহায়ক বই এবং তোমার তৈরি করা নোট তোমার জন্য যথেষ্ট বলে মনে করবে। বন্ধু কি কি বই পড়ছে তা জানতে চাওয়া তোমার পরীক্ষার উপর প্রভাব ফেলতে পারে। চার, বন্ধে গড়িমসি করা। বন্ধ পেয়ে কখনো গড়িমসি করা যাবে না। যদি পরীক্ষার মাঝখানে তোমার তিন দিন বন্ধ থাকে, তাহলে প্রথম দুদিন তুমি সকল চ্যাপ্টারগুলোকে সমানভাবে ভাগ করে নেবে আর তৃতীয় দিন শুধু রিভিশনের জন্য রাখবে। কিন্তু তুমি যদি প্রথম দুই দিন অবহেলা করো, তাহলে তৃতীয় দিন তোমার উপর অনেক বেশি চাপ চলে আসবে, ফলে তোমার মধ্যে একটা টেনশন কাজ করবে, যার কারণে তোমার পরীক্ষা খারাপ হতে পারে।
পাঁচ, বন্ধুর কৌশল দ্বারা প্রভাবিত হওয়া। কখনো অন্যের সাথে তোমার পড়ার টেকনিক নিয়ে আলোচনা করো না। তোমার টেকনিক, তোমার গোল, তোমার স্ট্র্যাটেজি ইউনিক হবে। তোমার বন্ধু সহজ চ্যাপ্টারগুলো আগে শেষ করে কঠিনগুলো পরে শেষ করতে পারে, আর তুমি কঠিনগুলো আগে শেষ করে সহজগুলো পরে শেষ করতে পারো। নো প্রবলেম। শুধু তোমার প্ল্যানগুলো লিখে তোমার রিডিং রুমের কোথাও স্টিক করে রাখো, অন্যকে অনুকরণ করার কোনো প্রয়োজন নেই। পরবর্তী যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব তা হলো, শেষ মুহূর্তে পড়ার সময়সূচি পরিবর্তন করো না। তুমি যদি প্রতিদিন পাঁচ ঘন্টা করে লেখাপড়া করো তাহলে সেভাবেই পড়ো। শুধু তোমার লক্ষ্য অর্জনের জন্য সংকল্পে অটল থাকতে হবে। স্মার্ট টাইম ম্যানেজমেন্ট ফলো করতে পারো। এক্ষেত্রে ইউটিউবের সাহায্য নেওয়া যেতে পারে। সাত, পড়া রিভিশন না দেওয়া। শেখা পড়া বারবার রিভিশন দিতে হবে। যদি কোনো ছোটোখাটো টপিকস শেখা বাকি থাকে তাহলে পরীক্ষার পূর্বদিন নতুন করে তা শিখতে যাবে না, বরং শেখা পড়া রিভিশনে অধিক সময় ব্যয় করতে হবে। রিভিশন বাদ দিয়ে নতুন পড়া শিখতে যাওয়াটা বোকামি। আট, চার্ট, ডায়াগ্রাম ইত্যাদি ব্যবহার না করা। Revision, revision, revision. Practice is the best way of revision. তুমি চার্ট, ডায়াগ্রাম, ফ্লো চার্ট ইত্যাদি ব্যবহার করে রিভিশন দিতে পারো। ডায়াগ্রাম, ফ্লো চার্ট তৈরির পর সে অনুযায়ী প্রশ্নের উত্তর প্র্যাকটিস করো। এভাবে রিভিশন দিলে পড়া মনে থাকে বেশি। নয়, do not eat outside food. বাইরের খাবার খাওয়া যাবে না। বাইরের খাবার তোমার ফুড পয়জনের কারণ হতে পারে এবং তোমাকে দীর্ঘমেয়াদী অসুস্থ করে তুলতে পারে। এতে তোমার পড়ার ক্ষতি। তাছাড়া বাড়ির খাবারও খাওয়া যাবে না। বাড়ির খাবার খেলে ঘুম ঘুম ভাব আসতে পারে। বাসায় তৈরি হজমে সহায়ক যে কোনো হালকা খাবার খাবে। তুমি ফলমূল এবং শাকসবজি বেশি করে খেতে পারো। আরেকটা জিনিস তোমাকে লক্ষ্য রাখতে হবে, পরীক্ষা চলাকালীন সময়ে যাতে তুমি কোনোভাবে আহত হয়ে না পড়ো। আর সেজন্যে তোমাকে ভারী খেলাধুলা এবং মোটরবাহিত যানবাহনে অযথা চলাচল অ্যাভয়েড করতে হবে। দশ, ভালো ঘুম। পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। প্রত্যেক ভিডিওতে সবাই এই কথাটাই তোমাকে বলবে। তার মানে এই নয় যে তুমি একটানা অনেকক্ষণ যাবৎ ঘুমাবে। তুমি মনে রাখবে, কম ঘুমালে তোমার মাথা কাজ করবে না, আর বেশি ঘুমালে তোমার মধ্যে একটা ঘুম ঘুম ভাব থেকে যাবে, যেটি তোমাকে অলস করে তুলবে। নিরবিচ্ছিন্নভাবে একদিনে ছয় থেকে সাত ঘন্টা ঘুম তোমার জন্য যথেষ্ট। পরীক্ষা যেমনই হোক, শুধু নিজের উপর বিশ্বাস রেখো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমার একটি মজার ভিডিও আছে। এই মজাটা গণিত নিয়ে করেছি, স্ক্রিনে তোমাদের সেটি শো করছে, চাইলে সে ভিডিওটি একবার দেখে নিতে পারো।